আজকে তোমাদের সামনে যে মুভিটা নিয়ে হাজির হয়েছি, এটা কোনো সাধারণ অ্যাকশন বা থ্রিলার মুভি না। এটা এমন এক ভাইরাসের গল্প যা ছড়িয়ে পড়লে এক মুহূর্তেই মানুষ হয়ে যায় রক্তপিপাসু নেকড়ে মানব। চলো শুরু করি। একদম শুরুতে ফিরে যাই, যেদিনের পরই নিউ ইয়র্ক শহরটায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আতঙ্কের মুখোমুখি হয়েছিল। দিনটা ছিল একদম সাধারণ, যেখানে হাজার হাজার যাত্রী তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত।
কিন্তু তাদের মাঝেই ছিল একজন শান্ত, নিরিবিলি একটা মহিলা, ডোনা ভন।
তার শরীর তখন থেকেই ধীরে ধীরে পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছিল, যা কেউ বুঝতে পারেনি। সে চেক ইন লাইনে দাঁড়িয়েছিল। হঠাৎই তার শ্বাস বন্ধ হয়ে আসে, হাত কাঁপতে শুরু করে, তার চোখ ধীরে ধীরে পুরো লাল হয়ে যায়।
চারপাশের মানুষ ভয়ে পেছনে সরে যায়।
এক মুহূর্তের মধ্যে তার হাড় ভাঙতে শুরু হয়, পেশি বড় হতে থাকে, মুখটা লম্বা হয়ে নেকড়ের মতো আকৃতি নেয় এবং তারপর সে রূপান্তরিত হয়ে যায় এক ভয়ঙ্কর নেকড়ে মানবে। তার প্রথম চিৎকারেই পুরো এয়ারপোর্ট কেঁপে ওঠে। মনে হচ্ছিল কোনো দানব পৃথিবীতে নেমে এসেছে। সে যাকেই কাছে পাচ্ছে তার উপর ঝাঁপিয়ে পড়ছে। সিকিউরিটি গার্ড গুলি করছে, কিন্তু সে থামছে না। এই সবই ছিল এক ভয়ঙ্কর ভাইরাসের প্রথম বিস্ফোরণ। এয়ারপোর্টে মাত্র 10 মিনিটের মধ্যে 10 জন, 20 জন, 30 জন, ক্রমে আরও অনেক যাত্রী সংক্রমিত হয়ে একটার পর একটা রূপান্তরিত হতে থাকে। এটা শুধু ভাইরাস না, এটা একটা চেইন রিয়াকশন অস্ত্র। এয়ারপোর্ট সিকিউরিটি পালানোর পথ বন্ধ করে দেয়, কিন্তু ততক্ষণে সংক্রমিতরা কাঁচ ভেঙে বাইরে ছড়িয়ে পড়ে।
নিউ ইয়র্ক সিটি তখনও জানে না কি ভয়ঙ্কর ঝড় তাদের দিকে এগিয়ে আসছে। খবর পৌঁছায় সরাসরি আমেরিকান ডিফেন্স হেডকোয়ার্টারে।
রাষ্ট্রপতি, জেনারেল, ডিফেন্স মিনিস্টার সবাই এক টেবিলে বসে। এয়ারপোর্টের ভিডিও তারা লাইভ দেখছে। মানুষ ছুটছে, গুলি চলছে, আর নেকড়ে মানবরা সুপার স্পিডে দৌড়ে বেড়াচ্ছে। এখানেই এন্ট্রি হয় আমাদের মুভির গুরুত্বপূর্ণ দুজন চরিত্রের। এক, ডক্টর র্যাচেল টেথার, ভাইরাসের মূল গবেষক। দুই, কর্নেল হফম্যান, সামরিক বাহিনীর প্রধান। ডক্টর র্যাচেল বলে, এই ভাইরাস আমি তৈরি করিনি, কেউ আমার রিসার্চ চুরি করে এটাকে অস্ত্র বানিয়েছে।
কিন্তু কর্নেল হফম্যান একদম অন্য সিদ্ধান্তে। তার মতে নিউ ইয়র্ক শহরটাই ধ্বংস করে দিলেই ভাইরাস শেষ হয়ে যাবে।
এই দুই পক্ষের সংঘর্ষেই মুভিতে শুরু হয় সবচেয়ে বড় রাজনৈতিক খেলা।
এদিকে সংক্রমিত কিছু লোক এয়ারপোর্ট থেকে পালিয়ে শহরে ঢুকে পড়ে। রাতে নিউ ইয়র্কের রাস্তায় লোকজন হাঁটছে, রেস্টুরেন্ট খোলা, ট্যাক্সি চলছে। হঠাৎই একজন লোক মাঝ রাস্তায় চিৎকার করে ওঠে, শরীর মোচড়াতে থাকে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই সে হয় নেকড়ে মানব। একটা ভয়ঙ্কর চিৎকারে রাতের পুরো শহর জেগে ওঠে, আর কয়েক মিনিটের মধ্যেই সংক্রমিতরা একের পর এক মানুষকে কামড়ে দিতে থাকে। পুলিশ রাস্তায় আসে, গাড়ি উল্টে যায়, শত শত মানুষ দৌড়ে পালাতে থাকে। শহরের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে পুলিশ ও প্রশাসন। আর্মি নেমে আসে রাস্তায়। গোলাগুলির শব্দে শহর যেন যুদ্ধক্ষেত্র হয়ে যায়। কিন্তু সমস্যা হল, এই নেকড়ে মানবরা সাধারণ গুলিতে পড়ে না। তাদের super strength, super jump, super speed. তারা আকাশ ছোঁয়া বিল্ডিং পর্যন্ত লাফ দিয়ে উঠতে পারে। এইদিকে ডক্টর র্যাচেল ল্যাবে গিয়ে ভাইরাসের ডিএনএ পরীক্ষা করতে থাকে। সে জানতে পারে এই ভাইরাস শুধু সংক্রমিত করে না, এটা হোস্টের ওপর নিয়ন্ত্রণ নেয়। মানে মানুষের দেহে ঢুকে মস্তিষ্ককে বদলে দেয়। যত বেশি সময় যাবে তত বেশি নিয়ন্ত্রণ নেবে ভাইরাস। এমন অবস্থায় কর্নেল হফম্যান শহর ধ্বংসের অর্ডার দিতে যাচ্ছিল। কিন্তু ডক্টর র্যাচেল চিৎকার করে বলে, আমাকে মাত্র 1 ঘন্টা দাও, আমি এটার সমাধান খুঁজে বের করব। ডক্টর র্যাচেল জানতে পারে তার আগের গবেষণা চুরি করেছিল একটি গোপন বায়োলজিক্যাল গ্রুপ। তারা ভাইরাসকে এমনভাবে বানিয়েছে যাতে এটা একটা সুপার সোলজার প্রোগ্রামের অংশ হতে পারে। মানে ভবিষ্যতে যুদ্ধ করতে মানুষকে নেকড়ে মানবে রূপান্তর করে ব্যবহার করার পরিকল্পনা ছিল। এটা জানার পর ডক্টর র্যাচেলের চোখে ভয় আর রাগ দুটোই ভেসে ওঠে। ডক্টর র্যাচেল ভ্যাকসিন বানানোর চেষ্টা করছে। হঠাৎই ল্যাবের সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় শত শত নেকড়ে মানব ল্যাবের দিকে ছুটে আসছে। আর্মি ল্যাবকে রক্ষা করতে লাইনে দাঁড়ায়, দরজা ভেঙে পড়ে, সেনারা গুলি চালায়, বোমা ব্যবহার করে, তবুও তারা থামছে না। ভেতরে ল্যাবের আলো কাঁপছে, শব্দে পুরো বিল্ডিং দুলছে। ডক্টর র্যাচেল শেষ শক্তি দিয়ে ভ্যাকসিন তৈরি করে ফেলে। এটা ছিল দুনিয়ার প্রথম এয়ারবর্ন অ্যান্টিডোট, বাতাসে ছড়িয়ে সবার শরীরে পৌঁছানো যাবে। আর্মি হেলিকপ্টারের সাহায্যে ভ্যাকসিন পুরো শহরে ছড়িয়ে দেয়। বাতাসে মিশে যায় অ্যান্টিভাইরাস। নেকড়ে মানবরা ধীরে ধীরে থেমে যায়, তাদের চোখের রং স্বাভাবিক হয়, শরীর ছোট হতে থাকে। একজন, দুজন, শতজন, সবাই আবার মানুষে ফিরে আসতে থাকে। নিউ ইয়র্ক সিটি অবশেষে বেঁচে যায়। আর এখানেই মুভিটি শেষ হয়।